তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, সবার পাখি পক্ষী ভালো আছে। যাই হোক বন্ধুরা, আমার কালাঙ্কা, Abluk এবং আন্ধ্রা এই পায়রার যে পাঠা পায়রা প্রচুর হয়েছে সেগুলো আমি তোমাদের দেখাবো আজকে। আর তার আগে যেটা করবো, এর চারিদিকে একটু নেট দিয়ে ঘিরবো, তো সেই জন্য একটু সময় লাগবে। তো যত রাতই হোক আজকে ওই নেটের কাজটা শেষ করব এবং পায়রাগুলোকে এখানে ছাড়বো। কেন? আমার যে পাট্টা পায়রাগুলো, যেটা কালাঙ্কা, এরা বিশাল ফ্লাই করে, তো এই পায়রাগুলোকে আকাশে ওড়ানোর আগে এদের ঘর চেনানোর দরকার। তো সময় খুব কম, চারিদিকে ঘুরে টুরে বেড়াতে হয়, তার মধ্যেও আমি এটা আজকে করে তারপরে তোমাদের ভিডিও দিচ্ছি, যত রাত হোক। তো বন্ধুরা সঙ্গে থাকো। এই আমাদের হচ্ছে পাট্টা পায়রা, আরও আছে ভেতরে, তোমাদেরকে পরেই দেখাবো। তো এই কটাকে ধরে নিয়ে এসেছি, এখানে রেখেছি, এবারে ছেড়ে দেবো। তার আগে জাল, এই জাল কিনে নিয়ে এসেছি, দেখো এই যে এই জাল দিয়ে পুরো জায়গাটাকে ঘিরবো, সেটা তোমাদেরকে দেখাবো। যত রাত হয় আজকে দেখাবোই, অন্ধকার হয়ে যাক। আমাদের সঙ্গে থাকো বন্ধুরা, ভালো লাগবে ভিডিও। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, দেখো লাইটটা গিয়েছিল কেটে, সে লাইট ফাইট লাগাতে লাগাতে প্রচুর সময় লেগে গেল। তো এখন এদের ঠান্ডা লেগে যাবে, তো এদেরকে ছেড়ে দিয়ে তারপরে এই নেটের জালের যে আমি সাজাবো জাল দিয়ে, কারণ ওরা যাতে বাইরে না চলে যেতে পারে, তো আগে এদের সেফটি, সেই জন্য এদেরকে এক এক করে তোমাদের দুই একটাকে পায়রাকে আমি দেখাই, Abluk পায়রা, আর তার সঙ্গে কিছু কালাঙ্কা পায়রা দেখো। প্রথমেই তোমাদের কালাঙ্কাটাকে দেখো, আস্তে পাঠা পায়রা কালাঙ্কা, তো পায়রাটাকে দেখো, সেই কোয়ালিটি, সেই এখন দেখতে পাচ্ছ না অন্ধকারে, কালকে তোমাদেরকে দেখাবো। তো এই একটা কালাঙ্কাই দেখালাম, আর বাদ বাকিগুলো তোমাদের দেখাবো। Abluk বা আন্ধ্রা পায়রা বাচ্চা যে পাঠা পায়রা, তো এদের জন্যই সুন্দরভাবে নেটের ব্যবস্থা করেছি, কিন্তু অনেক রাত হয়ে গেল, তো এদেরকে ছেড়ে আগে খেতে দেবো। তো এদের ঘরটা দেখো, এই ঘরেই এদের ছেড়ে সব খেতে দিয়ে দিই, এবার তোমাদেরকে দেখাচ্ছি, যাও। তো বন্ধুরা রাত হয়ে গিয়েছে, এদের খাবার দিতে একটু দেরি হয়ে গেল। আয় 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 আয়। আর একটা খাবার নিয়ে আসি, একটু জলও দিতে হবে, জলটাও নিয়ে আসি। জল। আয় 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 আয়, জল খা। বন্ধুরা দেখো, এই নেট লাগাতে গিয়ে কাল 11টা পর্যন্ত খেটেছি, তথাপি শেষ হয়নি, এখনো বৃষ্টি এসে গেল। পায়রা ছাড়বো ভেবেছিলাম আজকের ভেতরে, এত বৃষ্টি নামছে এখন কিভাবে ছাড়বো, বৃষ্টিতে পায়রাদের ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর ওদের ছাড়া হবে না বল। এই খুদেও আমার সঙ্গে লেগে গিয়েছিল, সারাদিন ধরে কাজ করছি তাও শেষ হচ্ছে না, অবশেষে শেষ হয়েছে। বাহ বাহ, দেখেছো পুরো একটা নেটের ঘর বানিয়ে ফেলেছি। এর মধ্যে ছাড়া থাকলে কেটে সুবিধা কি বলতো, পায়রারা বাইরে চলে যাবে, ট্রেনিংটা ভালো হবে। আর আগেই যদি ছেড়ে দিই আকাশে, এর আগের দিন একটা মিসিং হয়েছে, পায়রা একটা পালিয়ে গেছে। তো সেই জন্য যেহেতু প্রথম, সেই জন্য আমি ভেবেই রেখেছি যে আগে নেটের মধ্যে ছাড়বো, তারপরে আস্তে আস্তে বাইরে উঠবে। গুড, চলো। ঘিরেছি, কেমন লাগছে দেখো, সাদা নেট দিয়ে ঘিরেছি, সেই লাগছে। তো এর মধ্যে থেকে পালানোর আর সম্ভাবনা নাই। আমাদের সমস্ত পায়রা ছেড়ে দেবো, আর যে ম্যাড্রাস পায়রা যেগুলো রয়েছে, গিরিবাজ পায়রা রয়েছে, সব ছেড়ে দেবো। আও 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 আসবে, সর্ষে নিয়ে আসো, সর্ষে ম্যাড্রাস পায়রা ম্যাক্সিমাম ম্যাড্রাস, দুই একটা গিরিবাজ পায়রা আছে। আর ও পাশে যে আমার কালাঙ্কা আছে, ওই লটটা কালকে দেখাবো। আয়, সর্ষেটা ফেলে এখানে দিয়ে, এখানে দিয়ে, আয় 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 আয়। সর্ষে খাওয়ালে গাটা গরম হবে, ভালো। সর্ষে খেলে ঠান্ডা ঠান্ডা কম লাগে। সর্ষেটা আমি 12 মাসই দিয়ে থাকি এদের, তবে যখন প্রচণ্ড গরম পড়ে তখন কম দিই। এই পায়রাগুলো কিছুদিনের মধ্যে আকাশে ওড়াবো, তোমরা দেখতে পারবে, খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্টস করো। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।